বেয়ান হলে দেখবেন এটা বেগুন খারাপ।
আসসালামু আলাইকুম। উত্তর শ্রীপুর বাজারের পাশে পূর্বপাড়া অংশে বর্তমানে ভাঙনের অবস্থা। আগে যেটা দেখেছেন এখান থেকে এই পর্যন্ত ছিল, এই যে আমার লাইটের আলো যেখানে, কিন্তু ক্রমান্বয়ে কিন্তু এই মুহূর্তে আরও কিছু অংশ ভেঙে গিয়েছে।
জুম করে দেন। হুম
ইতিমধ্যে যেসব ভাঙার খবর পাওয়া গিয়েছে, প্রত্যেকটা ভাঙনার সাইজ অনেক ছোট।
হুম
হ্যাঁ, ওইসব ভাঙনাগুলোর সাইজ, নদী ভাঙ্গন যেগুলো বেড়িবাঁধ ভেঙেছে ওগুলোর সাইজ অনেক ছোট, এটা অনেক বড় এবং কি এটার বিশেষত্ব, হ্যাঁ এই যে দেখেন একদম সরাসরি নদীর স্রোত, এই যে নদীর স্রোত থেকে সরাসরি পানিটা এদিকে নামতেছে।
এই বাংলা দিয়ে নদীর পুরা পানি এইটা দিয়ে বাইরে হ্যাঁ হ্যাঁ,
এখানে অলরেডি এই যে একজনের এখানে বাড়ি, এখানে 2 3 4 5 জন বাড়ি আছে, ওনার এখানে অলরেডি সাইড ওয়াল ধসে পড়েছে, একটা ঘর ছিল সেটাও ধসে পড়েছে।
আলিয়া সাহেব,
এই ঘরটা বিল্ডিং ঘর যেটা দেখা যাচ্ছে এইটা হয়তো কিছুক্ষণের মধ্যে ধসে পড়বে।
অর্ধেক গেছে, অর্ধেক গেছে।
আপনারা দেখতেছেন পানির কি পরিমাণ স্রোত, খুবই তীব্র বেগে এখান দিয়ে পানি নামতেছে একদম বাজারের পাশে।
এরা তো একেবারে কঠিন ক্ষতির মুখে সম্মুখীন।
এই পানিগুলা উত্তর শ্রীপুর প্লাবিত, পুরা গ্রাম প্লাবিত হয়ে দক্ষিণ শ্রীপুর এখানে দেড়পাড়া দিয়ে যেটা ছোট হয়েছিল ওইটার পানি এই মুহূর্তে কম, কিন্তু এই পানিগুলা এত বেশি একদম উজান থেকে নেমে আসা স্রোত, আর এটা হচ্ছে উপরে ভাঙছে, নিচে না।
হুম,
আপনার দৌলতপুর বড়িয়া ওদিকে যদি হইতো তাহলে ওটা নিচে অংশ হইতো, কিন্তু ওইদিকে এখন পানি যাচ্ছে না, এখন পুরা পানিটা এদিকে যাচ্ছে।
ওদিকে আর পানিটা যাইতে পারতেছে না, পুরা পানিটা এখান দিয়ে বাইরে যায়।
এই যে দেখেন পানির স্রোত একদম নদীর একদম বুকের মধ্যে ভেঙেছে।
আর লাইট
টোটাল স্রোতটা কিন্তু এদিকে পুরা পানিটা নেমে যাচ্ছে, অন্য কোনো দিকে যাচ্ছে না।
আর যাইতে
সুতরাং আপনারা
উত্তর শ্রীপুরের মানুষ একেবারে ক্ষতিগ্রস্ত,
উত্তর শ্রীপুরের মানুষ অনেক ক্ষতিগ্রস্ত, ঘর বাড়ি থেকে শুরু করে আপনার মৎস্য, ফিশারিজ, ধান টান থেকে শুরু করে সব কিছু ক্ষতিগ্রস্ত।
লক্ষ লক্ষ টাকার মাছ চলে গেছে কেন রে।
এবং এই পানিগুলো কিন্তু ক্রমান্বয়ে আসতেছে, দক্ষিণ শ্রীপুর আসতেছে, উত্তর শ্রীপুর তো অলরেডি ক্ষতি হয়ে গেছে, আরো পানি বাড়তেছে। এর পাশাপাশি পানিগুলো যাচ্ছে এদিকে আপনার বাসুরা, বিজয়পুর উপজেলা, গাইনবাড়ি হয়ে দক্ষিণ দিকে ক্রমান্বয়ে প্রবাহিত হচ্ছে। ওইদিকে যারা আছেন আপনারা সজাগ থাকুন, রাত্রে খেয়াল রাখুন।
নদীর পানি আর দক্ষিণ দিকে যান না, পুরা পানিটা উত্তর দিক থেকে আসি এইখান দিয়ে নামি যাইতেছে।
এই মুহূর্তে আপনাকে আর একটু যদি দেখাই, দেখেন নদী, এটা কিন্তু নদী, এই যে আমার যেখানে লাইট, এই লাইট কিন্তু নদী, পানিগুলো কিন্তু ওইদিকে যাওয়ার কথা, কিন্তু এদিকে যাচ্ছে না। এখন পানি উজান থেকে এসে এখানে ভাঙছে, এটা এদিকে নেমে যাচ্ছে।
একেবারে বাঁকে বাঁকে।
এর কারণে মূলত এই কারণে ফুলগাজী বাজারের পানি আর যাচ্ছে না, ফুলগাজী বাজারেও কোনো সমস্যা নাই, ওইদিকে আর কোনো সমস্যা হচ্ছে না, পানিগুলো এখানে সব চলে গেছে।
আপনাদেরকে একটু জুম করে দেখাই এই যে পানির কি পরিমাণ স্রোত। আমরা সন্ধ্যাবেলা যখন ভাঙন হয়েছে, ভাঙনটা ঠিক এই জায়গা ছিল, এখন আরো কিছু অংশ ভেঙে গিয়েছে। তীব্র বেগে স্রোত হচ্ছে, তীব্র বেগে।
বিল্ডিং ভাঙিছে।
উত্তর শ্রীপুর পূর্বপাড়ার মানুষের জন্য
উত্তর শ্রীপুর পূর্বপাড়া মানুষজন অনেকেই নিরাপদ আশ্রয়ে যারা ভাঙনের মুখে আছে তারা সরে গেছে, আর অনেকে যারা আছে তারা নির্ঘুম রাত পার করতেছে। তাদের যান মাল এবং কি অন্যান্য সবকিছু নিয়ে শেষ মুহূর্তের চেষ্টা সবাই আছে।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে ত্রাণের ব্যবস্থা।
যারা আপনারা ইউনো, ডিসি এবং কি দায়িত্বশীল যারা আছেন, আপনারা সবাই এদিকে দৃষ্টি রাখবেন সবার প্রতি। আর আমরা যারা এলাকার লোকজন আছি, আপনাদের সহযোগিতায় আমরা আছি। আপনাদের যে কোনো কাজে আমরা সহযোগিতা করার জন্য আপনাদের পাশে আছি। প্রচুর স্রোত, এই মুহূর্তে বৃষ্টি আবার শুরু হয়েছে। তো আশঙ্কা করা হচ্ছে যে রাত্রিকালীন সময়টা যদি বৃষ্টি হয় তাহলে বন্যার পরিস্থিতি কিছুটা আরো অবনতি হতে পারে।
যে মানে পুরা পানিটা নদীর পানি আর দক্ষিণ দিকে যান না, পুরা পানিটা
আপনার এই যে দেখেন, আমি একদম আপনাদেরকে দেখানোর সাথে কিছুটা সামনে এসে ঝুঁকি নিয়ে দেখাচ্ছি। এই যে নদীর পানিটা ওইদিকে যাচ্ছে না, ওইদিকে কিন্তু নদী, কিন্তু ওইদিকে যাচ্ছে না, কিন্তু এগুলো এদিকে সব নামে যাচ্ছে, একদম সবকিছু সব পানিগুলো এদিকে নামে যাচ্ছে।
মানে উজান থেকে নেমে আসা পানি আর উপরের দিকে যাইতেছে না, নিচের দিকে যাইতেছে না, মানে পুরা পানিটা এই নদী ভাঙন দিয়ে বাইরে যাইতে আছে।
হ্যাঁ, এখানে আমাদের এলাকার কিছু এলাকাবাসী আছে, আমাদের প্রতিবেশী, তাদের কাছ থেকেও কিছু কথা আমি শুনবো। আপনারা বলুন, পরিস্থিতি কেমন দেখছেন বলেন।
মামু তো নাই করতে মারি না নাই করতে।
পরিস্থিতি খুবই ভয়াবহ।
জি
উপর উজানে যে উজান থেকে ইন্ডিয়ার যে পানি আসতে আছে,
পানি দক্ষিণ নামানো যায় না,
জি
এই পানিগুলা এখন বর্তমানে আর নিচের দিকে নামতেছে না।
বসুমইয়া যাওয়ার নিচে বসুমইয়া বসুমইয়া
হুম হুম
পুরা পানিটা এই ভাঙন দিয়া এই উত্তর শ্রীপুর পূর্বপাড়া হইয়া
ত্রিপুরী মিজা
হুম
পশ্চিম দিকে এবং দক্ষিণ দিকে নামি যাইতেছে।
হুম
এই অংশটা সবসময় ক্ষতিগ্রস্ত, বেড়িবাঁধ মেরামত না করার কারণে এবং অবৈধভাবে পানি বালু উত্তোলনের কারণে।
না সেদিকে আমি জান না, বাংলাদেশ দিকে আমি জান না।
হুম।
এই ভাঙনের পাশেই যদি আমরা দিনের বেলা হলে দেখতাম, এই ভাঙনের পাশেই বড় আকারে অবৈধভাবে বালু উত্তোলন করা হয়েছে। এই এলাকায় বালু সন্ত্রাস, বালু খেকরা, এই কারণে এই জায়গাটা গভীর খাদের সৃষ্টি হয়েছে। কিন্তু প্রশাসনের এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত।
এখন আমরা
আমরা চাই কর্তৃপক্ষ এটা দ্রুত যথাযথ পদক্ষেপ নিয়ে এলাকাবাসীকে।
আর একটু সামনে যান, সমস্যা নেই।
দেখা যান না।
এই মুহূর্তে দেখতেছেন একদম নদীর বুকে উত্তর শ্রীপুর বাজারের পাশে শ্রীপুর রোড দিয়ে আসলে পূর্বপাড়া, এই অংশে বিশাল আকারে ভাঙন, একদম পানি পুরা এদিকে নামে যেতেছে। দেড়পাড়া এবং অন্যান্য জায়গায় ভাঙলেও ওইখানকার পানির স্রোত আর এখানকার পানির স্রোত ভিন্ন।
মানে পুরা পুরা নদীর পানি এখান দিয়ে বাইরে দিছে।
এখানে আপনারা হয়তো রাত্রেবেলা দেখতেছেন না, এখানে এই যে পুরো নদীর পানিটা কিন্তু এখান দিয়ে নামে যেতেছে। উত্তর শ্রীপুর, দক্ষিণ শ্রীপুর এবং আশেপাশের
নদীর মুখ দেখো, নদীর মুখ দিয়া।
হ্যাঁ,
এলাকা সবাই সতর্ক থাকবেন, সবাই নিরাপদ স্থানে সরে যেতে পারেন এবং মালামাল সরিয়ে নিতে পারেন তাড়াতাড়ি, দ্রুত
তাড়াতাড়ি, অবস্থা খুবই খারাপ।
আশ্রয় কেন্দ্রে।
দ্রুত। আর যাদের থাকার জায়গা সংকট তারা ফুলগাজী পাইলট, মহিলা কলেজ এবং গার্লসে আশ্রয় নিতে পারেন।
আশ্রয় কেন্দ্রে চলে। হুম।
ধন্যবাদ সবাইকে।